লাইভ ভিডিও দেখাবো মাছ ধরার। চলেন আজকে লাইভ ভিডিও দেখি মাছ ধরার। আমি পিছনে ক্যামেরা দিতেছি। অনেকদিন ধরে আসতে পারি নাই, দর্শকরা আমাকে হয়তো মিস করতেছে। এখানে অনেকে ছবি তুলতেছে, অনেক কিছু করতেছে। তো আগে ভিউটা দেখাই দিই। এই হলো অবস্থা, এই হলো এই সাইডটা, এই হলো এই সাইডটা, আর এই হলো এই সাইডটা। এখানে অনেকে ছবি তুলতেছে। আর এই হলো মাছ ধরার ভিডিও। হয়তো আমার এই একটা ভিডিও আপলোড করা আছে এই চ্যানেলে। কিধর है भाई मच्छी किधर है? अभी कमती है मच्छी, पहले तो हमेशा आता है, ज्यादा आता है। ये पानी में क्या मच्छी रखेगा? একজন ভাই দিতেছে, দেখি। কতগুলো পাখি সামনে, ক্যামেরা কি ধরতেছে না নাকি? এই যে ভালো হলো, দেখি এই ভাই কি ওঠায় দেখি।
അയ്യോ, അതിന്റെ പേരെന്താ?
ওহো,
കാലൊക്കെ ഒടിഞ്ഞിരുന്നില്ലേ കൊറേ നാള്?
Missing missing missing. Yes,
പട്ടയങ്ങളാണോ?
অনেকগুলা পাখি ওই দূর দিয়ে পানির উপরে বসে মাছ ধরার জন্য বসে রয়েছে। পাখিগুলি একটা মাছ উঠলো না। সম্মানিত ভিউয়ার্স, আজকে মাছ ধরার ভিডিও করতে আসছিলাম। এই হলো মাছ ধরার ভিডিও। তো আসলে এই যে একটা শুধু খালি পাত্রটা দেখা যায়, এখানে অনেকে আসে এরকম মাছ ধরার সুন্দর একটা জায়গা। তো বর্তমানে মাছ খুব কম ধরা পড়তেছে। তো কি আর বলবো, পাখি দেখি, পাখি।
আরে বিদেশের ফাউন্ডেশনের রড কত মজবুত। তো দেশের একদম দেশের জালালি কবুতর, পুরাই কবুতর সেম। দেখি কবুতরগুলা জুম দিলে খাবার খাইতেছে, দেখতেছে কি সুন্দর করে। আসলে সাগরের পার আসলে ভালো হয়ে যায় মানুষের মনের অবস্থা। আমার চ্যানেলের মধ্যে এই ভিডিও আছে, আমি সবাইকে চেষ্টা করি প্রবাসীদেরকে টিপস দেওয়ার এবং কুয়েতের সকল মানুষের যাতে জরুরি প্রয়োজনীয় জিনিস কি কি আছে জানা বোঝার সকল টিপস আমি দিয়ে থাকি, এই ধরনের ভিডিও দিয়ে থাকি। আজকে কিছুদিন ধরে ভিডিও দিতে পারিনি, সেই জন্য আজকে একটা লাইভ ভিডিও করলাম। আশা করি পরবর্তীতে আমি ভিডিও কন্টিনিউ করবো ইনশাল্লাহ। যারা আপনারা আমার লাইভ ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলের পাশে থাকেন, সাবস্ক্রাইব করেন, আশা করি আপনাদের আমার ভিডিও দিয়ে উপকৃত করতে পারবো। আজকে এখানে বিদায় নেব। এই ছিল মাবুলা থেকে মাছের লাইভ ভিডিও। বড়শি দিয়ে এখানে আসলে কেউ মাছ মারতে পারবেন। যারা মাবুলায় আসেন, বড়শি নিয়ে আসেন, ওই পার বসে, এখানে বসে, ওইখানে বসে, ওই পার বসে মাছ মারতে পারবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।